দেখুন শেষ পর্বে অনুরাগের ছোঁয়া। অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে থাকলেও নতুন অধ্যায় নেওয়ার পর টিআরপি আস্তে আস্তে কমতে শুরু করেছে। মানে এক সপ্তাহ স্লট পেলে পরের সপ্তাহ স্লট হারা। নতুন অধ্যায় নেওয়ার পর আশানুরূপ টিআরপি না দেওয়ায় তাই এবার বড় সিদ্ধান্ত নিল চ্যানেল। প্রায় দীর্ঘ 4 বছর পর রাত 9:30 স্লট থেকে সরে যাচ্ছে অনুরাগের ছোঁয়া। আগামী 1 ডিসেম্বর থেকে রাত 9:30টায় দেখা যাবে নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে, যার কারণেই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। তবে হঠাৎ করেই অনুরাগের ছোঁয়া বন্ধ হয়ে যাওয়ায় মেনে নিতে পারছে না অনুরাগের ছোঁয়া ফ্যানেরা। তারা বলতেছে গল্প এখনো অনেক বাকি আছে, সুদীপা পরমার আসল পরিচয় এখনো কেউ জানে না, তাই এখনই বন্ধ না করে নতুন সময়ে দেওয়া হোক। তবে যদিও এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো নিউজ সামনে আসেনি যে বন্ধ হয়ে যাচ্ছে, তবে টেলিপাড়ার গুঞ্জন বন্ধ হচ্ছে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।